হ্যালো ভিউয়ার্স, রয়েছি টাঙ্গাইল গোপালপুর উপজেলার হেমনগর জমিদার বাড়িতে। এটি একটি বিখ্যাত জমিদার বাড়ি, যা পরীর দালান নামে খ্যাত। এই জমিদার বাড়ি একাংশে এখন হেমনগর ডিগ্রি কলেজ রয়েছে, আর বাকি অধিকাংশ জায়গায় এখন পরিত্যক্ত বাগান আমরা দেখতে পাচ্ছি। সামনে একটা দিঘি রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা হেমনগর জমিদার বাড়ি অর্থাৎ পরীর দালান এখনও দেখেননি, তাদের স্বচক্ষে দেখার আমন্ত্রণ রইল। ভবনটিতে এত কোঠা চিন্তাই করা যায় না। বিশাল কমপ্লেক্স।
জমিদার বাড়ি সেই দিঘি। ঘাটলাও প্রায় ধ্বংসপ্রাপ্ত। এক সময় এই ঘাটলায় অনেক লোক স্নান করত। এই দিঘি থেকেই পানীয় জলের অভাব পূরণ করত। আজকে সেই দিন নেই। জমিদারের সেই স্মৃতিচিহ্নটুকু রয়েছে। জমিদারের বংশধররা কেউ থাকেন না। জমিদার প্রথা বিলোপ হওয়ার পরেই ভারত উপমহাদেশের, বিশেষ করে বাংলায় জমিদার বাড়িগুলো এখন প্রায় এরকম। শুধু স্মৃতিচিহ্নগুলো রয়েছে।